বৈষ্ণব পদধূলি, বৈষ্ণব পদজল, বৈষ্ণব ভুক্ত শেষ এই তিন মহাবল। এই তিন বল হইতে কৃষ্ণ প্রাপ্তি হয়। ভক্তগণ, আজ ভক্ত কথা শোনাব। ভক্ত কথাই আমাদের জীবনের পাথেয়, কারণ আমরা ভগবানের অবস্থার কথা পড়ি, শ্রীমদ্ ভাগবতে বলুন, চৈতন্য চরিতামৃতে বলুন, চৈতন্য ভাগবতে বলুন, সে তো তার অবস্থা, ওটা তো আমার অবস্থা নয়। আর কোনো কালেও আমার সেই অবস্থায় আমি যেতেও পারবো না। আমি কোথায় আছি, আমাকে কোথায় যেতে হবে, এটা কে বলবে? এটা আমরা কোথা থেকে জানব? সেটা লুকিয়ে আছে এই ভক্ত কথায়। এই ভক্ত কথা আস্বাদন করলে তার দিব্য জীবন, তার দিব্য ভজন, তার দিব্য আস্বাদন, তার দিব্যাতি দিব্য আচরণ, এইগুলো আমরা যদি পারায়ণ করি, মনন করি, স্মরণ করি, তবে তাদের কৃপা আসবে, আমরা ভজনের বল পাব। আজকে ভক্ত চরিত্র কথার আস্বাদন করতে গিয়ে খুব ইচ্ছা হচ্ছে ষড়গোস্বামীর এক গোস্বামী শ্রী রঘুনাথ দাস গোস্বামীর জীবন চরিত্র আপনাদের কাছে তুলে ধরার। এর আগেও আমি তুলে ধরেছি, কিন্তু এনাদের জীবন চরিত্র যত তুলে ধরা যায় ততই মঙ্গল। খুব সাবধানে শ্রবণ করুন। কৃষ্ণ পাদপদ্ম গন্ধ যেই জন পায়, ব্রহ্মলোক আদি সুখ তাঁরে নাহি ভায়। শ্রী চৈতন্য চরিতামৃত অন্তর্লীলা ৬তম অধ্যায়ের ১৩৬তম পয়ার। শ্রীমৎ রঘুনাথ দাস ইন্দ্রের ন্যায় ঐশ্বর্য ও অপ্সরা সম পত্নীকে ত্যাগ করে এলেন শ্রীপুরীধামে। যার গুণে ঝুরি ঝুরি রঘুনাথ দাস, ইন্দ্রসম রাজ্য ত্যাগী রাধাকুণ্ডে বাস। শ্রী গৌর সুন্দরের কোটিচন্দ্র সুশীতল শ্রীচরণ ছায়ায় তার সংসার তপ্ত হৃদয় শীতল হল। শ্রী রঘুনাথ দাস গোস্বামী হুগলি জেলার অন্তর্গত শ্রীকৃষ্ণপুরে জন্মগ্রহণ করেন। পিতার নাম শ্রী গোবর্ধন দাস, জ্যাঠার নাম শ্রী হিরণ্য দাস। তারা কায়স্থ কুলোদ্ভূত সম্ভ্রান্ত ধনাঢ্য ভূমধিকারী ছিলেন। তাদের রাজপ্রদত্ত উপাধি ছিল মজুমদার। ২০ লক্ষ মুদ্রা তাদের বাৎসরিক আয় ছিল, তাই জন্য ইন্দ্রসম রাজ্য বলছে।
শ্রী রঘুনাথ দাস শৈশবে পুরোহিত আচার্য শ্রী বলরাম দাসের গৃহে অধ্যয়ন করতেন। শ্রী বলরাম দাস শ্রী হরিদাস ঠাকুরের কৃপা পাত্র ছিলেন। শ্রী হরিদাস ঠাকুর মাঝে মাঝে তার গৃহে শুভ আগমন করতেন। এ সময় তিনি শ্রী হরিদাস ঠাকুরের কৃপাপ্রাপ্তির ও তত্ত্ব উপদেশ প্রভৃতি শ্রবণের সৌভাগ্য লাভ করেন। এর থেকে বড় পাওনার কি হতে পারে? শ্রী রঘুনাথ দাস হিরণ্য গোবর্ধনের একমাত্র পুত্র ছিলেন। তার আদর যত্নের সীমা ছিল না। রাজপুত্রের ন্যায় প্রতিপালিত হতেন। সৎসঙ্গ প্রভাবে অল্প বয়সে সংসারের অনিত্যতা উপলব্ধি করতে পারলেন যে সংসার নিত্য নয়, মহাপ্রভুর মতে ভবদাবাগ্নি স্বরূপ। এ সংসারের ধন, জন, পিতা, মাতা, স্বজন আদির প্রতি অনাসক্তি ভাবের উদয় হল। ক্রমে ভক্ত পরম্পরায় শ্রী গৌর নিত্যানন্দের মহিমা শ্রবণপূর্বক তাঁদের শ্রীচরণ দর্শন করবার জন্য উৎকণ্ঠাযুক্ত হয়ে পড়লেন। তারপর তিনি যখন শুনলেন শ্রী গৌরসুন্দর সন্ন্যাস গ্রহণ করে নদিয়া থেকে চিরবিদায় নিয়ে চলেছেন দেশান্তরে, তখন তিনি পাগল প্রায় হয়ে ছুটে এলেন শান্তিপুরে শ্রী অদ্বৈত আচার্যের গৃহে। সেখানে শ্রী গৌরসুন্দরের শ্রীচরণ দর্শন লাভ করলেন। লুটিয়ে পড়লেন শ্রী রঘুনাথ প্রভুর শ্রীচরণ যুগলে। প্রভু দেখে বুঝতে পেরেছেন এ তার নিত্য প্রিয়জন, এ তার নিত্য দাস। আনন্দে শ্রী রঘুনাথকে দৃঢ় আলিঙ্গন করলেন। শ্রী রঘুনাথ কাঁদতে কাঁদতে বললেন, আপনার সঙ্গে আমিও যাব। তখন প্রভু বললেন, স্থির হইয়া ঘরে যাও, না হও বাতুল, ক্রমে ক্রমে পায় লোক ভবসিন্ধুকুল। মর্কট বৈরাগ্য না করো লোক দেখাইয়া, যথাযোগ্য বিষয় ভুঞ্জ অনাসক্ত হইয়া। অন্তরে নিষ্ঠা করো, বাহ্যে লোক ব্যবহার, অচিরাত কৃষ্ণ তোমায় করিবে উদ্ধার। বৃন্দাবন দেখি যবে আসিব নীলাচলে, তবে তুমি আমা পাশ আসিও কোনো ছলে। সে ছল সেকালে কৃষ্ণ স্ফুরাবে তোমারে, কৃষ্ণ কৃপা যাঁরে তারে কে রাখিতে পারে। এত কহি মহাপ্রভু তারে বিদায় দিল, ঘরে আসি মহাপ্রভুর শিক্ষা আচরিল। চৈতন্য চরিতামৃত মধ্যলীলা 16তম অধ্যায়ের 237 থেকে 242তম পয়ার।
প্রভুর এ আদেশ শুনে শ্রী রঘুনাথ ঘরে ফিরে এলেন এবং বিষয়ী প্রায় অবস্থান করে সংসারে কার্য করতে লাগলেন। বাইরে বিষয়ের আবরণটাকে রাখলেন আর ভেতরে আচরণ করলেন। এতে পিতা মাতা অতিশয় সুখী হলেন। শ্রী রঘুনাথের মন প্রভুর শ্রীচরণে পড়ে আছে। এক রাতে পালিয়ে তিনি পুরীর দিকে যাত্রা করলেন। তার পিতা 10 জন লোক পাঠিয়ে তাকে ঘরে আনলেন। এরূপে যতবার রঘুনাথ পালায় ততবার তাকে ধরে আনা হয়। বংশের একমাত্র সন্তান রঘুনাথ, তাকে কড়া পাহারা দিয়ে রাখা হলো। পিতা মাতা চিন্তা করলেন, রঘুনাথের যদি বিবাহ দেয়া যায় তবে আর পালাতে পারবে না। রঘুনাথকে অল্প বয়সে বিবাহ দিলেন এক বড় জমিদারের কন্যার সঙ্গে। পত্নী দেখতে অপ্সরার ন্যায়। শ্রী রঘুনাথের মন তাতে কি মোহিত হয়? তার মন কোটি কন্দর্পের দর্পহারী শ্রীহরির পাদপদ্মে নিয়োজিত। অর্থ হলেও শত্রুও হয়। হিরণ্য গোবর্ধনের জমিদারির মোট আয় 20 লক্ষ, নবাবকে দিতে হয় 12 লক্ষ। ওই ঐশ্বর্য দেখে মুসলমান চৌধুরীর সহ্য হল না। চৌধুরী নবাবের সেরেস্তায় গিয়ে মিথ্যা নালিশ করল, হুজুর ঘরের খবর রাখেন না, হিরণ্য গোবর্ধনের জমিদারিতে বর্তমান আয় 20 লক্ষ, কিন্তু আপনাকে দিচ্ছে 12 লক্ষ মাত্র। আদায় যদি বেশি হয় আপনাদের করও তাকে বেশি দিতে হবে। নবাব বললেন, তুমি ঠিক বলছ, তলব করো। রাজাকে কম দিয়ে নিজে বেশি নিচ্ছে, এ কেমনতর কথা। হিরণ্য গোবর্ধনকে বন্দি করো। হিরণ্য গোবর্ধন এ কথা শুনে পালালেন। নবাবের সৈন্য বাড়ি ঘিরল, তাদের না পেয়ে শ্রী রঘুনাথ দাসকে বেঁধে নিয়ে গেল, তাকে কারাগারে রাখল। উজির ধমক দিয়ে বলে, তোমার বাপ জ্যাঠা কোথায়? আমি জানি না। তুমি জানো না, কিন্তু মিথ্যা বলছ। আমি কি করে জানব তারা কোথায় গেছেন? উজির তখন খুব তর্জন গর্জন করতে করতে মারবার ভয় দেখাতে লাগলেন। শ্রী রঘুনাথ দাস কিন্তু নির্ভীক। উজির রঘুনাথের সৌম্যমূর্তি ও প্রসন্ন বদন দেখে ভুলে গেলেন। মারিতে আসিয়া যদি দেখে রঘুনাথ, মন ফিরে যায় তবে না পারে মারিতে। চৈতন্য চরিতামৃত অন্তর্লীলা 6তম অধ্যায়ের 22তম পয়ার।
মুসলমান উজির মনে মনে ভয় পেলেন। কায়স্থ জাতি, তাদের বুদ্ধিবিদ্যার কাছে সকলে নত হয়। শ্রী রঘুনাথের মিষ্ট বাক্যে ক্রমে উজিরের মন নরম হল। বলতে লাগলেন, তোমার বাপ জ্যাঠা এত টাকা পাচ্ছে, আমাদের বেশি দিচ্ছে না। শ্রী রঘুনাথ বললেন, আমার বাপ জ্যাঠা তো আপনার ভাইয়ের মতো। ভাই ভাই ঝগড়া হয়, আবার সহজে মিলনও হয়। আমি যেমন পিতার পুত্র, তেমনি আপনারও পুত্র। আমি আপনার পাল্য, আপনি আমার পালক। পালক হয়ে পাল্যকে তারণ করা উচিত নয়। আপনি শাস্ত্রজ্ঞ পণ্ডিত, জিন্দা পীরের ন্যায় ব্যক্তি, অধিকার কি বলবো? এ কথা শুনে ম্লেচ্ছ অধিকারীর মন আর্দ্র হল, দাড়ি বেয়ে অশ্রু পড়তে লাগলো। বললেন, আজ থেকে তুমি আমার পুত্র হলে। অধিকারী এই কথা বলে শ্রী রঘুনাথকে মুক্ত করে দিলেন। শ্রী রঘুনাথ ঘরে ফিরে এলেন। বাপ জ্যাঠাকে বলেন, নবাবের সঙ্গে সাক্ষাৎকার করালেন। মীমাংসা সহজেই হয়ে গেল। শ্রী রঘুনাথকে সকলে প্রশংসা করতে লাগল। শ্রী রঘুনাথ দাসের এক বছর এভাবে কেটে গেল। শ্রী রঘুনাথ দাস আবার সংসার ছেড়ে পালাবার জন্য উদ্যত হলেন। পিতা জানতে পেরে কড়া পাহারা দিয়ে রাখতে লাগলেন। শ্রী রঘুনাথ নিরুপায় হলেন। ভাবতে লাগলেন, কেন শ্রী গৌর সুন্দর নিজ পাদপদ্মে আমাকে স্থান দিচ্ছেন না? তার জননী বলতে লাগলেন, পুত্র পাগল হয়েছে, বেঁধে রাখ। পিতা বললেন, বেঁধে রাখলেই বা কি হবে? ইন্দ্রসম ঐশ্বর্য, স্ত্রী অপ্সরা সম, এসব বান্ধিতে নারীলেক যার মন, দড়ির বন্ধনে তারে রাখিবা কে মতে, জন্মদাতা পিতা নারে প্রারব্ধ খণ্ডাইতে। অনেক বড় কথা। যাকে ইন্দ্রসম রাজ্য বেঁধে রাখতে পারল না, যাকে অপ্সরা সমান স্ত্রী বেঁধে রাখতে পারল না, তার মনকে বেঁধে রাখতে পারল না, তাকে সাধারণ দড়ি দিয়ে কি বাঁধব? জন্মদাতা পিতা কখনো প্রারব্ধ খণ্ডাতে পারে না। চৈতন্যচন্দ্রের কৃপা হইয়াছে ইহারে, চৈতন্য প্রভুর বাতুল কে রাখিতে পারে? চৈতন্য চরিতামৃত অন্তর্লীলা 6তম অধ্যায়ের 39 থেকে 41তম পয়ার। ইন্দ্রসম ঐশ্বর্য স্ত্রী অপ্সরা সম, এসব বান্ধিতে নারীলেক যার মন, দড়ির বন্ধনে তারে রাখিবা কে মতে, জন্মদাতা পিতা নারে প্রারব্ধ খণ্ডাইতে। চৈতন্যচন্দ্রের কৃপা হইয়াছে ইহারে, চৈতন্য প্রভুর বাতুল কে রাখিতে পারে? গোবর্ধন দাস একথা বলে পত্নীকে প্রবোধ দিলেন। একদিন শ্রী রঘুনাথ চিন্তা করলেন, করুণাময় শ্রী নিত্যানন্দ প্রভুর কৃপা ছাড়া বোধহয় শ্রী গৌর সুন্দরের কৃপা পাওয়া যাবে না। আগে তার শ্রীচরণ একবার দর্শন করি। শ্রী রঘুনাথ একদিন বাপ মাকে বললেন, আমি পানিহাটিতে শ্রী রাঘব পণ্ডিতের ঘরে কীর্তন মহোৎসব দর্শন করতে যাব। এবার বাপ মা বাধা দিলেন না, যাবার অনুমতি দিলেন। তার নিরাপত্তার জন্য সঙ্গে কয়েকজন ভৃত্য দিলেন ও অর্থ কড়ি দিলেন। পানিহাটি শ্রী নিত্যানন্দ প্রভাবে আনন্দময়। গৃহে গৃহে শ্রী হরি সংকীর্তন মহোৎসব। শ্রী রঘুনাথ দাস পানিহাটিতে এসে পরম সুখী হলেন। ক্রমে তিনি গঙ্গা তটে যেখানে ভক্ত সঙ্গে শ্রী নিত্যানন্দ প্রভু বসে আছেন সেই স্থানে উপস্থিত হলেন। দূর থেকে শ্রী রঘুনাথ দেখলেন গঙ্গা তট আলোকিত করে একটা বৃক্ষ মূলে ভক্তগণ সঙ্গে শ্রী নিত্যানন্দ প্রভু বসে আছেন। শ্রী রঘুনাথ দেখেই দূর থেকেই সাষ্টাঙ্গে দণ্ডবত হয়ে প্রণাম করলেন। শ্রী হিরণ্য গোবর্ধন প্রসিদ্ধ জমিদার, সর্বত্র তাদের খ্যাতি। তারা ব্রাহ্মণ বৈষ্ণবের সেবা পরায়ণ। শ্রী অদ্বৈত আচার্য ও শ্রী জগন্নাথ মিশ্র প্রভৃতি নবদ্বীপ শান্তিপুর আদি নিবাসী পণ্ডিতগণেকে বহু অর্থ করি দানাদি করে সাহায্য করেন। তাদের পুত্র শ্রী রঘুনাথ দাস এসেছেন, সর্বত্র সাড়া পড়ে গেল। শ্রী রঘুনাথ দাসের কথা ভক্তগণ শ্রী নিত্যানন্দ প্রভুর শ্রীচরণে নিবেদন করলেন। শ্রী নিত্যানন্দ প্রভু রঘুনাথ দাসের নাম শুনেই বললেন, রে রে চোরা, আয় তোকে আজ দণ্ড দেব। ভক্তগণ শ্রী রঘুনাথ দাসকে শ্রী নিত্যানন্দ প্রভুর শ্রীচরণে নিয়ে এলেন। শ্রীচরণ মূলে রঘুনাথ দাস লুটিয়ে পড়লেন। করুণাময় নিত্যানন্দ অভয় চরণ তার শিরে ধারণ করলেন। শ্রী রঘুনাথের সেই শ্রীচরণ স্পর্শমাত্র যেন সব বন্ধন কেটে গেল। এ আমার নিতাইয়ের কৃপা। নিতাই হচ্ছেন আশ্রয় তত্ত্ব। আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি তজে, আর সব হয় ছাড়ি খার। গৌর বশীকরণ মন্ত্র শ্রী শ্রী নিত্যানন্দ রাম রে, এই আমার নিত্যানন্দ রাম, যার তিনি রঘুনাথের শিরে পদস্পর্শ করে দিলেন, রঘুনাথের অনাদিকালের বন্ধন মোচন করে দিলেন। সহাস্য বদনে শ্রী নিত্যানন্দ প্রভু বলতে লাগলেন, তুমি আমার ভক্তগণকে চিরাদধি ভোজন করাও, এ তোমার দণ্ড। এই কথা শুনে শ্রী রঘুনাথের আনন্দের সীমা রইল না।
তখনই দই চিড়া মহোৎসবের আয়োজন আরম্ভ হলো। চারিদিকে লোক প্রেরণ করে দই চিড়া আনতে লাগলেন। উৎসবের নাম শুনে পশারীগণ দই চিড়া পাকা কলাদি নিয়ে পসার বসালো। শ্রী রঘুনাথ দাস মূল্য দিয়ে সমস্ত দ্রব্য খরিদপূর্বক নিতে লাগলেন। এদিকে গ্রাম গ্রামান্তর থেকে ভক্তগণ, সজ্জন ব্রাহ্মণগণ আসতে লাগলেন। বড় বড় মৃৎকুণ্ডিকার মধ্যে 5-7 জন ব্রাহ্মণ চিড়া ভেজাতে লাগলেন। একজন ভক্ত শ্রী নিত্যানন্দ শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর জন্য চিড়া ভেজাতে লাগলেন। অর্ধেক চিড়া দই কলা দিয়ে, অর্ধেক চিড়া ঘন দুধ, চিনির চাপা কলা দিয়ে মাখতে লাগলেন। অনন্তর শ্রী নিত্যানন্দ প্রভু বৃক্ষমূলে পিণ্ডার উপর উপবেশন করলেন। তখন তার সামনে চিড়া দই পূর্ণ 7টি মৃৎকুণ্ডিকা রাখা হলো। শ্রী নিত্যানন্দ প্রভুর চারিপার্শ্বে রামদাস, সুন্দরানন্দ দাস, গদাধর, শ্রী মুরারি, কমলাকর, শ্রী পুরন্দর, ধনঞ্জয়, শ্রী জগদীশ, শ্রী পরমেশ্বর দাস, মহেশ পণ্ডিত, শ্রী গৌরীদাস, হরকৃষ্ণ দাস, উদ্ধারণ দত্ত ঠাকুর প্রভৃতি ভক্তগণ উপবেশন করলেন। নিচে বসলেন অভ্যাগত পণ্ডিত ভট্টাচার্যগণ। গঙ্গা তটে স্থান না পেয়ে কেউ কেউ গঙ্গায় নেমে চিড়া দই খাচ্ছেন। সেদিন শ্রী রাঘব পণ্ডিতের ঘরে শ্রী নিত্যানন্দ প্রভুর আমন্ত্রণ ছিল। বিলম্ব দেখে শ্রী রাঘব পণ্ডিত স্বয়ং এলেন। দেখলেন বিরাট মহোৎসবের ঘটা, ঠিক যেন সখাগণ সঙ্গে শ্রীকৃষ্ণের বন্যভোজন লীলা। শ্রী নিত্যানন্দ প্রভু বললেন, রাঘব, তোমার ঘরের প্রসাদ রাত্রে গ্রহণ করব। এখন রঘুনাথ দাসের উৎসব হোক, তুমিও বসো। এ বলে তাকে নিকটে বসালেন এবং দই চিড়া ও দুধ চিড়াপূর্ণ দুটা মৃৎকুণ্ডিকা এনে দিলেন। সকলের চিড়া দেয়া শেষ হলে শ্রী নিত্যানন্দ প্রভু মহাপ্রভুর ধ্যানে বসলেন। অন্তর্যামী শ্রী গৌর সুন্দর তার ধ্যানে জানতে পেরে তথায় এলেন। মহাপ্রভু আইল দেখি নিতাই উঠিলা, তারে লইয়া সবার চিরা দেখিতে লাগিলা। চৈতন্য চরিতামৃত অন্তঃখণ্ডে অন্তর্লীলায় ষষ্ঠ পরিচ্ছেদে আছে। শ্রী নিত্যানন্দ প্রভু হাস্য করতে করতে সবাকার হোলনা থেকে এক এক গ্রাস নিয়ে মহাপ্রভুর মুখে দিতে লাগলেন। এই রূপ লীলাপূর্বক শ্রী নিত্যানন্দ প্রভু কিছুক্ষণ ভ্রমণ করতে লাগলেন। তারপর নিজ আসনে তিনি বসলেন ও ভক্তগণকে ভোজন করতে আদেশ দিলেন। মহা হরিহরি ধ্বনিতে ভক্তগণ দশ দিক মুখরিত করতে লাগলেন।
শ্রী নিত্যানন্দ প্রভু ভোজন করছেন না দেখে কেহই ভোজন করছেন না। ভক্তগণ অগ্রে শ্রী নিত্যানন্দ প্রভুকে ভোজন করবার প্রার্থনা জানালেন। শ্রী নিত্যানন্দ প্রভু ভোজন আরম্ভ করলেন। সমস্ত ভক্তগণ আনন্দ ভরে ভোজন করতে লাগলেন। সকলের পুলিন ভোজনের কথা মনে হলো। ভোজন শেষ হলে শ্রী নিত্যানন্দ প্রভু শ্রী রঘুনাথ দাসকে ডেকে অবশেষ প্রদান করলেন। এবার শ্রী রঘুনাথ দাস শ্রী নিত্যানন্দ কৃপা প্রসাদে শ্রী গৌর সুন্দরের কৃপা পাবেন এ বিষয়ে নিঃসন্দেহ হলেন। তারপর শ্রী নিত্যানন্দ প্রভু তার শিরে হাত দিয়ে আশীর্বাদ করলেন, অচিরাত প্রভু তোমাকে কৃপা করিবেন। এই হচ্ছে আশ্রয় তত্ত্বের মহিমা। নিতাই হচ্ছেন আশ্রয় তত্ত্ব, গৌর বিষয় তত্ত্ব। তারপর শ্রী রঘুনাথ দাস প্রভু ভক্তগণের সেবার্থে কিছু কিছু মুদ্রাদি দিয়ে গৃহে যাবার জন্য বিদায় চাইলেন। ভক্তগণ সকলেই কৃপা আশীর্বাদ করলেন। শ্রী রঘুনাথ এরূপে গৃহে ফিরে এলেন। শ্রী রঘুনাথকে দেখে পিতামাতা সুখী হলেন। শ্রী রঘুনাথ বাহ্য ব্যবহার ঠিক মতো করতে লাগলেন। এবার বাইরে দুর্গা মণ্ডপে শয়ন করতে লাগলেন। পাহারাদারগণ তাকে ঠিক ঠিক পাহারা দিতে লাগল। একদিন প্রায় 4 দণ্ড রাত থাকতে তাদের গুরু শ্রী যদুনন্দন ভট্টাচার্য রঘুনাথের গৃহে এলেন। তিনি এসে দাঁড়াতেই শ্রী রঘুনাথ শয্যা থেকে উঠে দণ্ডবত করলেন ও এত রাত্রে আসবার কারণ জিজ্ঞাসা করলেন। তিনি বললেন, বিগ্রহ সেবকটি সেবা ত্যাগ করে গৃহে চলে গেছে, তুমি তাকে বুঝিয়ে পুনর্বার সেবায় নিযুক্ত করার ব্যবস্থা করো। শ্রী রঘুনাথ দাস বললেন, চলুন, আমি তাকে বুঝিয়ে বিগ্রহের সেবায় পুনর্নিযুক্ত করে দেব। এ বলে শ্রী রঘুনাথ দাস শ্রী যদুনন্দন আচার্যের সঙ্গে চললেন। পাহারাদারগণ ঘুমন্ত অবস্থায় মনে করল রঘুনাথ গুরুদেবের সঙ্গে তার গৃহে যাচ্ছে। শ্রী রঘুনাথ কিছু দূর শ্রী গুরুদেবের সঙ্গে গিয়ে বললেন, গুরুদেব, আপনি গৃহে ফিরে যান, আমি সেবকটিকে বুঝিয়ে শীঘ্র পাঠিয়ে দিচ্ছি। শ্রী যদুনন্দন আচার্য বললেন, আচ্ছা তুমি যাও। শ্রী রঘুনাথ দাস ভাবলেন প্রভু ভালো সময় উপস্থিত করেছেন। কৌশলে তিনি শ্রী গুরুদেবের আদেশ নিয়ে শ্রীপুরী ধামের দিকে যাত্রা করলেন। গ্রামের প্রসিদ্ধ পথ ছেড়ে বন পথে চলতে লাগলেন। একদিনে 15 ক্রোশ রাস্তা হেঁটে সন্ধ্যার সময় এক গোপপল্লীতে উপস্থিত হলেন ও গোয়ালাদের থেকে কিছু দুধ মেগে তা পান করতে লাগলেন। সকালবেলা আবার চলতে থাকলেন।
এদিকে সকালবেলা শ্রী রঘুনাথের খোঁজ আরম্ভ হলো। গোবর্ধন দাস তাড়াতাড়ি গুরু শ্রী যদুনন্দন আচার্যের গৃহে এলেন। রঘুনাথ কোথায়? যদুনন্দন দাস সব ঘটনা বললেন। এবার গোবর্ধন দাস বুঝতে পারলেন রঘুনাথ ফাঁকি দিয়ে পালিয়ে গেছে। গৃহে ক্রন্দনের রোল উঠল। তৎক্ষণাৎ চারিদিকে অনুসন্ধানের জন্য লোকজন ছুটল। বহু অনুসন্ধান করেও রঘুনাথকে পাওয়া গেল না। গোবর্ধন দাস গৌড়ীয় ভক্তদের সঙ্গে নীলাচলের দিকে রঘুনাথ যাচ্ছে কিনা সন্ধান নেওয়ার জন্য কয়েকজন লোককে পত্র লিখে শ্রী শিবানন্দ সেনের নিকট প্রেরণ করলেন। হিরণ্য গোবর্ধনের লোক শ্রী শিবানন্দ সেনকে নীলাচলের পথে গিয়ে ধরল এবং সব কথা বলল, পত্র দিল। শ্রী শিবানন্দ সেন সব কথা বুঝতে পারলেন। তিনি জানালেন তাদের সঙ্গে রঘুনাথ আসেনি, হয়তো অন্য পথে নীলাচলে গিয়েছে। লোক এসে হিরণ্য গোবর্ধন দাসকে সংবাদ দিলেন। শ্রী রঘুনাথ দাস ছত্রভোগের পথে পুরীর দিকে চললেন। ভক্ষণ অপেক্ষা নাহি সমস্ত দিবস গমন, ভক্ষণ অপেক্ষা নাহি সমস্ত দিবস গমন, ক্ষুধা নাহি বাধে চৈতন্য চরণ প্রাপ্তে মন। কভু চর্বণ কভু রন্ধন কভু দুগ্ধ পান, যবে যেই মিলে তাহে রাখে নিজ প্রাণ। নিজের প্রাণকে রক্ষার জন্য যা পেয়েছেন গ্রহণ করেছেন। চৈতন্য চরিতামৃত অন্তর্লীলা 6তম অধ্যায়ের 186 187তম পয়ার। এইভাবে এক মাসের পথ 12 দিনে অতিক্রম করে পুরীতে পৌঁছালেন। এর মধ্যে 3 দিন মাত্র ভোজন করেছিলেন। 12 দিনে পুরী ভ্রমণ করলেন পদব্রজে, তার মধ্যে 3 দিন ভোজন করেছেন। পুরীতে পৌঁছে লোক পরম্পরা জেনে মহাপ্রভুর নিকটে এলেন। দূর থেকে শ্রী রঘুনাথ দাস প্রভুকে বন্দনা করতেই মুকুন্দ দেখলেন ও বুঝতে পারলেন। প্রভুকে বললেন, রঘুনাথ দাস দণ্ডবত করছে। ইহা শুনে প্রভু বললেন, রঘুনাথ রঘুনাথ, এসো এসো। রঘুনাথ নম্রভাবে নিকটে আসলেই প্রভু তাকে উঠে আলিঙ্গন করলেন। এইবার প্রভু নিলেন, কারণ নিতাই কৃপা হয়েছে তো, নিতাই কৃপা হলেই গৌর সঙ্গে নিয়ে নেবেন। হ্যাঁ, গৌর বশীকরণ মন্ত্র শ্রী শ্রী নিত্যানন্দ রামরে। প্রভুর স্নেহ আলিঙ্গনে রঘুনাথের সমস্ত দুঃখ দূর হল। আনন্দে তার দুনয়ন দিয়ে প্রেমশ্রু বইতে লাগল। প্রভু বললেন, রঘুনাথ, কৃষ্ণ বড় করুণাময়, তোমাকে বিষয় বিষ্ঠাগর্ত থেকে উদ্ধার করেছেন। ভক্তগণ, শ্রী রঘুনাথ দাস গোস্বামীর চরিত্র অনন্ত, অগাধ সমুদ্রের মতন। আজকে আমি এই জীবনী গ্রন্থের প্রারম্ভ করলাম, পরে আবার এই লীলাকে এগিয়ে নিয়ে যাব। আপনারা খুব মন দিয়ে শ্রবণ করবেন, চিন্তন করবেন। আমি খুব তাড়াতাড়ি এই লীলাকে আরও এগিয়ে নিয়ে যেতে যাব, আস্বাদন করব এই লীলাকে। আপনারা ভালো থাকবেন। শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম।